রাস্তার টোকাইয়ের কাছেও মার খাবে, কেউ ঠেকাইতে আসবে না। কি মনে করে মাহফুজ? মনে করে কি ও নাকি 5 কোটির নিচে নাকি ও কোনো ওর সাথে কোনো ডিলিংস 5 কোটির নিচে নাকি করা যায় না। মাহফুজকে 1000 কোটি টাকার মালিক বানাই দেবো আমি, $1 বিলিয়ন মালিক বানাই দেবো। $1 বিলিয়ন, $1 বিলিয়ন মালিক হওয়ার পরে মাহফুজ মনে করে কি মেম্বার নির্বাচন করে পাশ করে আসতে পারবে? জামানত নিয়ে আসতে পারবে না বিএনপি এবং জামাতের কাছ থেকে। মাহফুজ মাঠে কোথায় ছিল আমরা এটা দেখতে চাই, ভিডিও ফুটেজ দেখতে চাই। মাহফুজ মাঠের কোন জায়গায় ছিল, সামনাসামনি সে ফাইট করেছে, কোথাও ছিল না। আইসা তিনি এখন মাস্টার মাইন্ড হয়ে গেছেন।
ওদিকে সেই কি পিনাক ভট্টাচার্য, ও কিন্তু ভট্টাচার্য না, ও কিন্তু হিন্দু থেকে মুসলমান হয়েছে। ও একদম জামাত ইসলামের নেতার মেয়েকে বিয়ে করেছে। জামাত ইসলামের নেতা না, জামাত ইসলামের নেতা কিন্তু তার মেয়েকে তো ওই বিধর্মীর সাথে বিয়ে দেবে না, নিশ্চয়ই তার মুসলমান বানাইছে।
আসসালামু আলাইকুম। মাহফুজ আলম সহ ছাত্র উপদেষ্টাদের কঠিন ধোলাই করেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন এবং পিনাকী ভট্টাচার্য জামাত নেতার মেয়েকে বিয়ে করেছেন। দুটি বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো। জামাত নেতার মেয়েকে বিয়ে করেছে পিনাকী ভট্টাচার্য, আপনারা তাকে সবাই চেনেন, তিনি বাংলাদেশের রাজনীতি নিয়ে খুবই সুন্দর করে অ্যানালাইসিস করেন। তো সেই ইউটিউবার, হিন্দু ইউটিউবার, তিনি নাকি মুসলমান হয়েছেন, অর্থাৎ পিনাকী ভট্টাচার্য তিনি মুসলিম হয়েছেন, তারপর জামাত নেতার মেয়েকে বিয়ে করেছেন। এটি দাবি করেছেন বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া সাবেক অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি এমনটি বলেছেন যে পিনাকী ভট্টাচার্য তো মুসলিম হয়ে গিয়েছে, সে জামাত নেতার মেয়েকে বিয়ে করেছে। তো আগে আমরা এটি একটু শুনে আসব।
জব্বর খবর আছে, কাঁঠাল রানী এতক্ষণে আমার নাম নিছে, মাতারি খাইয়া দিল্লি পলাইছে, এখন আমার নাম জপিচ্ছে। <laughs> উই নাকি আমার ডরায় না। শুনেন আগে আগে শুনেন।
বঙ্গবন্ধু ভবন তো তারা একবার পোড়ালো, তারপরে ভাঙলো, আগুন দিয়েছিল কিন্তু বিএনপির লোক এবং এরা কয়েকজন মিলে, আর তারপর বুলডোজার দিয়ে ভাঙলো। আর ওদিকে সেই কি পিনাক ভট্টাচার্য, ও কিন্তু ভট্টাচার্য না, ও কিন্তু হিন্দু থেকে মুসলমান হয়েছে। ও একদম জামাত ইসলামের নেতার মেয়েকে বিয়ে করেছে। ও এখন ও ভট্টাচার্য লেখে কিভাবে? ও তো ধর্মান্তর হয়ে গেছে।
ওইটা তো, এটা তো কোনো আশা নাই, কোনো মিডিয়াতে জানতে হবে তাই সোর্সটা ওর নামটা জানাইতে।
না কেন ওর শ্বশুর বাড়ি তো ময়মনসিংহ, যত সম্ভব বোধ হয় ত্রিশাল বা ইয়ে টাঙ্গাইলে না? জামাত ইসলামের নেতা না, জামাত ইসলামের নেতা কিন্তু তার মেয়েকে তো ওই বিধর্মীর সাথে বিয়ে দেবে না, নিশ্চয়ই তার মুসলমান বানাইছে।
ইয়া ঘটনা হইতেছে, আমার শ্বশুর তো জামাত করতো না, মনে হয় আমার আর একটা বিয়া জামাতের নেতার মাইয়ার সাথে কাঁঠাল রানী ঠিক করিছে। আলহামদুলিল্লাহ। জামাতের নেতাদের কন্যাদের কার সাথে আমার ঘটকালি করিছে আমাকে না জানায় না।
তো ওই কইছে যে আমার নাকি ভট্টাচার্য নামটা ব্যবহার করা উচিত না, হ্যাঁ, জামাতের নেতার মাইয়ারে বিয়া করার জন্য। মাতারি তুই যে মিনাল কান্তি আর মোদির খাটকা পাইস, তোর নাম কি দেবো এখন? মাতারি বেশি বাড়িস না, তোর ঘেটি ধরে তুলে নিয়ে আসবো একেবারে। এবার বুঝেছেন তো হাসিনা সবচেয়ে বেশি প্যারা দিছে কে? কেউ যদি আমারে কয় তুই কোন তোরে কে পুষে, উত্তর পাইছি এখন, বুঝছাও? আবার এখন ছাড় ডাকবা। যাই হোক, এখন আলাদা আসি। বাংলাদেশে মেলা কিছু হইতেছে।
যাই হোক, তো আপনারা শুনতে পেলেন বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার, অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য, তিনি নাকি জামাত নেতার মেয়েকে বিয়ে করেছেন, এমনটি বলেছেন বাংলাদেশের সাবেক পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী। তো শেখ হাসিনা কিন্তু সারা জীবন যা দেখেছে তার বিরুদ্ধে যদি কেউ বলে তাকে জামাত বা শিবিরের ট্র্যাক দিয়েছে, ব্লেম করেছে, তারই ধারাবাহিকতা তিনি রক্ষা করে এখনো পর্যন্ত সেই কার্যক্রম তিনি চালিয়ে যাচ্ছেন। যা এরপরে আমরা কথা বলবো বাংলাদেশের জনপ্রিয় একজন সাংবাদিক ইলিয়াস হোসেন, বাংলাদেশের তুমুল জনপ্রিয় আপনারা জানেন। তো সেই সাংবাদিক ইলিয়াস হোসেন তিনি মাহফুজ আলম সহ বাংলাদেশের ছাত্র উপদেষ্টাদের বিরুদ্ধে তিনি একটি বার্তা দিয়েছেন, কথা বলেছেন, আমরা সেটি একটু দেখে আসব।
রাস্তার টোকায়ের কাছেও মার খাবে, কেউ ঠেকাইতে আসবে না। কি মনে করে মাহফুজ? মনে করে কি ও নাকি 5 কোটির নিচে নাকি ও কোনো ওর সাথে কোনো ডিলিংস 5 কোটির নিচে নাকি করা যায় না। এটা অভিযোগ, আমার কাছে কোনো প্রমাণ নেই, অভিযোগ বলে রাখলাম।
ইলিয়াস, এই অভিযোগগুলো আমরা এখন না বলি, কারণ প্রধান স্যার
হ্যাঁ, তো এখন কথা হচ্ছে না, কিন্তু এই যে মানুষগুলি তারা যে এখন মনে করেন যে মবতন্ত্রের এই মব মানে শাহবাগীদের বিরুদ্ধে কথা বললে তার গায়ে লাগে, তিনি এখন এটা চান না। মাহফুজকে 1000 কোটি টাকার মালিক বানাই দেবো আমি, $1 বিলিয়ন মালিক বানাই দেবো, $1 বিলিয়ন। $1 বিলিয়ন মালিক হওয়ার পরে মাহফুজ মনে করে কি মেম্বার নির্বাচন করে পাশ করে আসতে পারবে? মাহফুজ যাক তো, ওরা স্থানীয় নির্বাচন করতে চাইছে কেন? ওরা আগে ওই ইয়ে করতে চায়, ওই যে টুর্নামেন্টের আগে, বড় টুর্নামেন্টের আগে কিছু ইয়ে ম্যাচ হয় না, ওইটা খেলে ওরা মানে মেম্বারই নির্বাচন, ধরেন আসিফকে এই হাতি মার্কায় অমুক ইউনিয়ন পরিষদের মেম্বার নির্বাচনে ভোট দিন, এভাবে ওনারা মেম্বার হিসাবে আগে দেখে আসতে চাচ্ছিল মাঠটা কি অবস্থা, তারপরে জাতীয় নির্বাচন। জামানত নিয়ে আসতে পারবে না বিএনপি এবং জামাতের কাছ থেকে। অতএব এত লাফানোর কিছু নাই যে আপনি এসছেন মবতন্ত্রের মাধ্যমে, আপনি এখন এসে সবকিছু আইন কানুন ভাবে তারপরে দেখেন। আইনে যে বিচারকগুলোকে আপনি সরাইলেন, কোন আইন দিয়ে সরাইছিলেন? উপদেষ্টা বানাইছিলেন বাংলাদেশের সংবিধানে ছিল, আপনি বসাইলেন কেন? আপনারা যেভাবে উপদেষ্টা হয়েছেন এটা কোন আইনে ছিল? এখন বিডিআর এর মামলার সময় আপনি আইন দেখান, এখন উদিচির মামলার সময় আপনি আইন দেখান, 21শে আগস্টের মামলার সময় আপনি আইন দেখান, ওই ফেনীতে যেই বনজ কুমার আর ব্যারিস্টার সুমনরা যেটা করে গিয়েছে সেই 16 জন মানুষ এখন পর্যন্ত তারা কেন কন্ডেম সেলে আছে? আপনি করতে পারেন নাই, সময় পান নাই। শামা ওবায়দের সাথে অন্ধকারে সিনেমা হলে চিপাই গিয়ে বসে সিনেমা দেখার সময় পান, এই কাজ করার সময় পান না। এটার জবাব বাংলাদেশের মানুষের কাছে। আমি নিজে বলেছি যে 5 বছর, 10 বছর, 20 বছর, যত বছর প্রয়োজন হয় থাকুক তারা। আমরা তো বিএনপির কাছ থেকে বেশি সুবিধা নিতে পারতাম, তাই না? আমরা সেটা করিনি, আমরা বলেছি এরা থাকুক। বরং বিএনপি অনেক ক্ষেত্রে এই বাংলাদেশের সবচেয়ে এই যে তিনজন লোক এখন বসে কথা বলছে এখানে, এই দুইটা তিনটা লোক এখন বিএনপির সবচেয়ে বড় শত্রু। কার জন্য হয়েছে আমরা? বাংলাদেশের মানুষের জন্য, এই ছাত্রদের জন্য। তারা গোনাই ধরে না। মনে হয়েছে যে এইভাবে এসে তারপরে কয়েক বিলিয়ন টাকা কামাবে, কামায় তারপরে মানে তারা বাংলাদেশে আবার ক্ষমতায় আসবে। এত সহজ। আপনার মতো এরকম কয়েক বিলিয়ন ডলারের মালিক বাংলাদেশে বিএনপির অনেক নেতা আছে, নাম ধরে বলতে পারি, তারা আওয়ামী লীগের সময় কামাইতো।
আপনি কি মনে করেন নাকি আজকে এই বিতর্কে আর গেলাম না, তারা কামাইতে পারতো, কিন্তু তারা মাহফুজ মাঠে কোথায় ছিল আমরা এটা দেখতে চাই, ভিডিও ফুটেজ দেখছি মাহফুজ মাঠের কোন জায়গায় ছিল, সামনাসামনি সে ফাইট করেছে, কোথাও ছিল না।
তো সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ সারা জীবন তারা মুক্তিযোদ্ধা, রাজাকার, জামাত শিবির নিয়ে তারা কিন্তু রাজনীতি করেছে। মানুষের রাজনীতি করতে করতে তারা এক পর্যায়ে মুক্তিযোদ্ধা, রাজাকার এবং জামাত শিবিরকে তারা মানুষের মনের ভিতরে জায়গা করে দিয়েছেন। জামাত ইসলাম তাদের প্রচার প্রসার করতে পারেনি, আপনারা জানেন, আওয়ামী লীগ তাদেরকে করতে দেননি। কিন্তু আওয়ামী লীগ অপপ্রচারের মাধ্যমে জামাত শিবিরকে বাংলাদেশের মানুষের মনের মণিকোঠায় জায়গা করে দিয়েছে। আর এখন এসে যদি যে কেউ এসে সেই একই গান গায় এবং সেই আওয়ামী লীগের সুরে, শেখ হাসিনার সুরে কথা বলে, জামাত শিবিরকে রাজাকার সহ বিভিন্ন ব্লেম দেয়, তাহলে তাদের পরিণতি কি হতে পারে? তাদের পরিণতি আওয়ামী লীগের মতন হতে পারে বা হওয়া সম্ভব। আপনারা দেখতে পাচ্ছেন যে মাহফুজ আলমের বিরুদ্ধে ইতিমধ্যেই বাংলাদেশের ছাত্র সমাজ, ছাত্র জনতা তারা কিন্তু সোচ্চার হয়েছে। তো এই ধরনের গেম খেলার আগে, আওয়ামী লীগের এই গেম খেলার আগে আপনাদের একটু সতর্ক থাকতে হবে। যদি সতর্ক না থাকেন তাহলে পরিণতি ভোগ করার জন্য অপেক্ষা করুন। সুপ্রিয় দর্শক, বিষয়গুলো আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।